আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। বিদেশে আসতে চাইছেন কিন্তু কোন দেশ যাবেন বুঝতে পারছেন না, সৌদি না কুয়েত, এই দুটোর মধ্যে কনফিউজে আছেন যে কোন দেশ গেলে ভালো হয়। তো এই বিষয়ের উপর আজকে বলবো যে কোন দেশ যাবেন আপনি, আর কুয়েত কেন আসবেন বা সৌদি কেন যাবেন, দুটোর মধ্যে পার্থক্য বলবো। দেখুন, কুয়েতে টাকার রেট বেশি বলে যে অনেক টাকা বেতন পাওয়া যায় এটা কিন্তু নয়, এটা মাথায় রাখবেন সর্বপ্রথম। যে কুয়েতের টাকার রেট বেশি, এক দিনারে বাংলাদেশে 400 টাকা, ইন্ডিয়া 300 টাকার মতো। তো এটা ভেবে যদি আপনি কুয়েতে আসেন তাহলে আপনি একজন বোকা। কারণ হলো, দেখুন, সৌদিতেও যেই বেতন দেয় ইন্ডিয়ার থ্রুতে, মানে আপনার সব বিষয়ের উপর সব কাজের উপর একটা বেতনের সিস্টেম থাকে। যে সৌদি যদি হয় 1200 রিয়াল, তো ইন্ডিয়ার টাকায় আপনার ওই 26-27 হাজার টাকা হয়। এরকম সেম 100 দিনার দিলে ইন্ডিয়ার টাকায় সে 28,000 টাকা হয়, মানে 100 দিনার দিলে। তো বেতনের ক্ষেত্রে একই রকম। এবার যদি দেশের ক্ষেত্রে বলেন, সৌন্দর্যের ক্ষেত্রে বলেন, তো দুটো দেশই 19-20 একই রকম, যেহেতু পাশাপাশি দেশ আর দুটোই উন্নতি করেছে। তবে আমার জ্ঞানে বলে কুয়েত না এসে যদি সৌদির কাজ পাচ্ছেন, যে কোনো কাজে যদি যাচ্ছেন, তো সৌদি যাওয়াই ভালো। কারণ একটাই, দেখুন, সৌদির সাথে সাথে আপনি যখন সৌদির কান্ট্রিতে কাজ করবেন, তখন তার সাথে সাথে ইনশাআল্লাহ আপনি উমরা করারও সুযোগ পাবেন, বা উমরা করতে পারেন আপনি সেখানে থেকে। কুয়েত থেকেও যাওয়া যায়, তবে খরচাটা বেশি পড়ে যায়। আপনি কুয়েত থেকেও উমরা করতে যেতে পারেন, ভিসা লাগাতে হবে, তারপরে আপনার গাড়িতে যেতে হবে, একটু খরচা আছে। কিন্তু যদি সৌদিতে থাকেন, আপনি সৌদিতে থেকে যে কোনো কাজে আপনি ইচ্ছা করলে খুব সহজেই উমরা করা সম্ভব, মানে সেখান থেকে মানে অতি সহজে হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু সৌদিতে কাজ করাই বেটার আমার মানে ধারণা যেটা বলে, মানে আমার সাজেস্ট থেকে বলছি যে যদি কুয়েত আর সৌদির মধ্যে পার্থক্য বলেন, তো আমি বলবো সবসময় সৌদি যেতে। কারণ এখানে টাকার রেট বেশি হতে পারে, কিন্তু সুযোগ সুবিধা তো আপনি অতটা পাচ্ছেন না। দেখুন, একটা মানে নবীর দেশ, যেই দেশে আমাদের বিশ্ব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, যেই দেশে কাবা আছে, বলেছে আল্লাহ বলে তোমরা যদি সামর্থ্য থাকে তো হজ করো, আর জীবনে যদি একবারও পারো তো উমরা করো কমসে কম। তো যদি আপনি বিদেশে কাজের থ্রুতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার উমরাও করা হয়ে যাচ্ছে, একটা ভালো সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এই হিসাবে আমি বলবো যে মানে অন্যান্য দেশে যদি আল্লাহ রুজি যেখানে রেখেছে সেখানে তো অবশ্যই আপনাকে যেতে হবে, কিছু করার নেই। তবে চেষ্টা করবেন সর্বপ্রথম সৌদিতে যাওয়ার, কারণ সুযোগ একটা পেয়ে যাচ্ছেন, মানে একটা হিল্লাতে কাজের থ্রুতে যাচ্ছেন 2 বছরের ইয়েতে আপনি একবার উমরা করলেন বা দুবার করলেন, এটা আপনার অনুযায়ী হতে পারে, আপনি যেমন হবেন। তো এই হিসাবে আমার মন বলে যে অন্য দেশ যাওয়ার থেকে, অন্য দেশের প্রবাসী হওয়ার থেকে সৌদির প্রবাসী হওয়া একটু লাভজনক। I hope enjoy video. Video কেমন হলো জানিয়ে নতুন ভিডিওতে ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ।